আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ক্বালা রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, সূরা তাহা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তিনিই সেই আল্লাহ যিনি তোমাদের সকলকে তৈরি করেছেন এবং চলার পথ দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি আমরা। এখানে আল্লাহ পাক বলতেছেন যে আমি তোমাদের সকলকে তৈরি করেছি। 18,000 মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন এবং 18,000 মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন চলার জন্য পথ দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তিনি মাখলুকাত সৃষ্টি করেই ক্ষান্ত হন নাই, এটা মহান রবের কাজ। 18,000 মাখলুকাত তৈরি করেছেন এবং চলার জন্য পথ তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। গরুর কি কাজ সেটা আমরা জানি, মুরগির কি কাজ সেটা আমরা জানি। হাঁসের বাচ্চা যখন ফোটে তখন তাকে যদি পানিতে ছেড়ে দেওয়া হয় হাঁসের বাচ্চা মরে না। মুরগির বাচ্চা হওয়ার পরে যখন পানিতে ছেড়ে দেওয়া হবে তখন কিন্তু মুরগির বাচ্চা আর টিকবে না, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, ঠিক কিনা? এরকমভাবে হাজার হাজার মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন পথ দেখিয়ে দিয়েছেন। ঠিক সেরকম আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আশরাফুল মাখলুকাত, আমাদেরকেও পথ তিনি দেখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কি অশেষ দয়া, কি অশেষ মেহেরবানি যে 5ই আগস্ট 1400 লোককে গুলির আঘাতে হত্যা করে তাদেরকে দুনিয়ার জীবন থেকে পরকালীন জীবনে পাঠিয়ে দিয়েছে। 1400 লোককে সে হত্যা করছে মাত্র 36 জুলাইয়ের মধ্যে। আমরা যাকে ভোট দেব সেই ব্যক্তিটা কেমন? সেই ব্যক্তিটা কেমন? সেই ব্যক্তি হলো নামাজি মানুষ, ছোটকাল থেকে নামাজ পড়ে। এটিএম আজহারুল ইসলাম সাহেব, তিনি ইসলামী আন্দোলন করেন বহুদিন থেকে, বহুদিন থেকে তার চরিত্র আমাদের কাছে কোনো প্রকারের ত্রুটি বিচ্যুতি নাই, আছে? সম্মানিত ভাই সব, যিনি আমাদের নমিনি, এই নমিনিকে দেখতে হবে তার খোদা ভীরুতা আছে না নাই, তার যোগ্যতা আছে না নাই, আল্লাহ ভীরুতা আছে না নাই, তিনি মানুষের কোনো অন্যায় করেছে কিনা, তিনি মানুষের উপর জুলুম করেছে কিনা, এটা আমাদেরকে দেখতে হবে। যাকে আমরা ভোট দেব আমাদের রায়টা তার কাছে পেশ করব। তিনি যদি ভালো না হন তাহলে আমরা তাকে ভোট দেব কেন? আমরা একটিবারের জন্য বহু দলকে আমরা দেখছি, আমরা একটিবারের জন্য এটিএম আজহারুল ইসলাম ভাইকে ভোট দেব। দেওয়ার পরে যখন উনি এমপি হবেন 5 বছর তার কাজকে আমরা পর্যালোচনা করব, তিনি ভালো করতেছেন না খারাপ করতেছেন। যদি উনি ভালো করেন তাহলে সামনের বারও আমরা তাকে ভোট দেব, নাকি বলে?